আপনারা যদি কক্সবাজার যান তাহলে অবশ্যই এই মাছের যে ইকুরিয়ামটা আছে এটা ঘুরে আসবেন, কারণ এই জিনিসটা খুব দেখার মতো সৌন্দর্য। আমার মনে হয় বাংলাদেশের মাঝে মাছের ইকুরিয়াম যদি বড় থাকে, সর্বোচ্চ বড় হচ্ছে এই কক্সবাজারের যে মাছের যে ইকুরিয়ামটা। এটার এরিয়াটা অনেক বড় এরিয়া, যা বলার বাহিরে। আর ডিজাইনটিও করছে বাহির থেকে খুব সুন্দর দেখার মতো, ইউনিক একটা স্টাইল। প্রচুর পরিমাণ মানুষ এই জায়গার মাঝে আসতেছে, সব ধরনের মাছ এই জায়গার মাঝে, আমাদের দেশি এবং বিদেশি সব ধরনের মাছই আছে। দেখেন উপরদা পানির যে একটা এটা দেখা যাইতেছে উপরে, আর নিচে আপনার ছোট ছোট খোপ করা আছে একুরিয়াম, ঠিক আছে। এটার মাঝে দেশি বিদেশি সব ধরনেরই মাছ আছে। যে জিনিসটা ঢাকা শহর আছে কিনা আমি বলতে পারি না, আমি ফার্স্ট টাইম আমি যাওয়ার পর আমি দেখলাম আর কি ইয়ার মাঝে কক্সবাজারে যে এত সুন্দর মাছের একুরিয়াম, যা বলার বাহিরে। আবার এই জায়গার মধ্যে আরেকটা জিনিস আছে ইউনিক, আপনার যদি পায়ের মাঝে মানে আপনার ম্যাসেজ করাইতে চান তাহলে ছোট মাছ দিয়ে কিভাবে জানি পায়ে ম্যাসেজ করা, তো ওই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। মানে এনে সুন্দর সুন্দর জিনিস আছে ইউনিক, যা বলার।